হ্যালো বন্ধুরা, কোন বয়সে বাজিগার পাখির বাচ্চা নিয়ে আপনারা পালন করলে আপনারা লাভবান হতে পারবেন সেই বিষয়ে আজকের আলোচনা করব। নতুন যারা ভিডিওটা দেখছেন সম্পূর্ণ ভিডিওটা দেখুন। যারা নতুন পাখি পালন করছেন তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক এবং শেয়ার করে দেবেন। আর আপনারা চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন, নতুন যারা পাখি পালন করবেন ভাবছেন তারা নিয়ে বুঝতে পারেন না যে কী ধরনের পাখি নিয়ে আমি পাখি পালন চালু করব, সেইটা সেই বিষয়ে আপনারা চিন্তাতে রয়েছেন। আমি সেই বিষয়ে আজকে আলোচনা করব। দেখুন, আপনারা নতুন পাখি যদি পালন করতে চান তাহলে দু থেকে আড়াই মাস এবং আরও যেটা বেশি পেয়ে যান তিন মাস থেকে সাড়ে তিন মাস বয়সের বাচ্চা নিয়ে যদি আপনারা পাখি পালন করেন তাহলে বন্ধুরা আপনারা খুব ভালো ব্রিডিং পাবেন এবং আপনারা পাখি পুষে সাকসেস হতে পারবেন। দেখুন, আমি যেমন পাখিগুলো নিয়ে এসেছি, দেখুন আপনারা দেখতে বুঝতে পারবেন। আমি নিয়ে এসেছিলাম বন্ধুরা যখন তিন তিন মাস করে বয়স হয়েছিল সেই সময় আমি পাখিগুলো নিয়ে এসেছিলাম। এখন এদের চার চার থেকে সাড়ে চার মাস করে বয়স হয়ে গিয়েছে। এরকম ধরনের বয়সের আপনারা পাখি নিয়ে যদি পাখি পালন করেন তাহলে আপনাদের বাড়িতে এবং আপনার বাড়ির যে আশেপাশে আবহাওয়ার সাথে এরা সেটিং হয়ে যাওয়ার পরে বন্ধুরা এরা আপনার বাড়িতে খুব ভালোভাবে ব্রিডিং করবে। অনেক বন্ধুরা রয়েছেন যে চিন্তাভাবনা করেন যে আমি হচ্ছে গিয়ে বেশি দিন আমি ওয়েট করতে পারবো না, যে আমি ধাড়ি কিনে আনবো, এনে আমি ব্রিডিংয়ে বসাবো, আমার তাড়াতাড়ি ব্রিডিং হবে। দেখুন বন্ধুরা, এই ধরনের যারা চিন্তাভাবনা করে রেখেছেন এই ধরনের চিন্তাভাবনা আপনারা মন থেকে মুছে দিন বন্ধুরা। কেননা দেখুন, কোনো খামারই চাইবে না যে তার বাড়ির ভালো ব্রিডিং পেয়ার এবং ভালো পাখিগুলো বিক্রি করবে। যে আপনারা ভালো করে চিন্তাভাবনা করে দেখবেন, কোনো বন্ধু চাইবে না যে আমার হচ্ছে গিয়ে খামারের পাখি রয়েছে, ভালো পাখি আমি বিক্রি করে দেবো। সেই কারণে বলছি বন্ধুরা, আপনারা যদি পাখি পালন করতে চান তাহলে আপনারা ছোটো বাচ্চা কিনুন, বাচ্চা কিনে আপনাদের বাড়িতে দু থেকে তিন মাস রাখুন, রেখে তারপরে ধাড়ি হয়ে যাওয়ার পরে আপনারা ব্রিডিংয়ে বসান, দেখুন কত সুন্দরভাবে ব্রিডিং করবে। আর আপনাদের যদি চেনাশোনা কেউ থাকে বন্ধু, তাদের কাছে আরও খামার থেকে যদি পাখি নিতে পারেন ভালো হয়। আপনারা যদি দোকান থেকেও পাখি কেনেন তাহলে আপনারা বেছে বেছে ছোটো ছোটো যেই সমস্ত পাখিগুলোর বয়স অল্প রয়েছে সেই সমস্ত পাখিগুলো নেবেন। কেন আমার সাথে এরকম হয়েছে বন্ধুরা, আমি একবার হচ্ছে গিয়ে এর আগে আমি দু বছর আগে আমি বাজিগার পাখি পুষেছিলাম। সেই সময় আমার হচ্ছে গিয়ে ধাড়ি ধাড়ি পাখি নেবো বলে আমি ভেবেছিলাম যে খুব তাড়াতাড়ি ব্রিডিং পাবো, টাকা ইনকাম করবো, সেই হিসাবে আমি পাখি নিয়েছিলাম। দু তিন বছর তখন ধাড়ি পাখি নেওয়ার পরে বন্ধুরা দেখবেন যে হচ্ছে গিয়ে ডিম পাচ্ছে কিন্তু ডিমে বেলাটা আসছে না, বাচ্চা জমছে না, কিংবা পাঁচটা ছটা করে ডিম পাচ্ছে, একটা দুটো করে বাচ্চা পাচ্ছে। এরকমভাবে যদি আপনাদের ব্রিডিং করে বন্ধুরা, আপনারা তো লাভই করতে পারবেন না, আপনাদের যে আরও লসের দিকে চলে যাবে। সেই কারণে বলছি যে সমস্ত বন্ধুরা পাখি নেবেন ভাবছেন দু থেকে আড়াই মাস এবং তিন মাসের বয়সের পাখিগুলো নেন, তাহলে আপনারা যেখান থেকে পাখি নেবেন তাদেরকে বলবেন, দাদা আমি হচ্ছে এবারে পাখি পুষবো, সেই হিসাবে আপনারা হচ্ছে এবারে পাখিগুলো নেবেন। নিলে আপনাদের বাড়িতে সেটিং হয়ে যাওয়ার পরে আপনারা শুধু দেখবেন কীভাবে ব্রিডিং হবে, আপনারা খুব তাড়াতাড়ি লাভবান হতে পারবেন। দেখুন বন্ধুরা, পাখি লাভবান হতে গেলে আপনারা হচ্ছে এবারে এই কলোনি করতে হবে। কলোনির মধ্যে দেখুন আমি বারো জোড়া পাখি রেখেছি। এখানে দেখুন কী সুন্দর আমি খাবার দিয়েছি। এখন গরমের সময় বলে দুপুরবেলা ভাত দিয়েছি। দেখুন আপনারা সকল অনেক বন্ধুরা রয়েছেন শুধু পাখি পোষেন, শুধু দানা দিয়ে তাদেরকে রাখেন। দানা শুধু যদি আপনারা দানা দিয়ে যদি পাখি পুষতে চেষ্টা করেন তাহলে আপনারা বেশি লাভ করতে পারবেন না। কেননা বাজিগার পাখি অতিরিক্ত আপনাদের দানা খায়, সকল সময় ওরা খেতে থাকে। সেই কারণে অল্প পরিমাণ দানা দেবেন যতটা দেওয়ার দরকার। তারপর আপনারা হচ্ছে এবারে শাক সবজি ভাত দিতে পারেন দুপুরবেলা করে, তার সঙ্গে অল্প অল্প করে ধান দানার সঙ্গে মিশিয়ে দেবেন। সব রকমের খাবার পাইল করে দেওয়ার পরে কী হবে, আপনার হচ্ছে এবারে দানার খরচাটা অনেকটা কমে যাবে এবং আপনি ভালো লাভ করতে পারবেন। ভিডিওটা যদি বন্ধুরা আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা নোটিফিকেশানটা অন করে দেবেন। ঠিক আছে বন্ধু, এই বন্ধ রাখছি।